ব্রাদার্স।
ঠিক আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
হুম হুম
যোগাযোগ করলে দেখা গেছে ভিডিও কলের মাধ্যমে আমরা
ডিজিটাল।
গজ বয়েল হলো চুয়ান্ন টাকা গজ, সম্পূর্ণ মার্শাল রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো হলো ভয়েল, এগুলো চুয়ান্ন টাকা গজ। এই দেখেন ভয়েল বিশ গজের থান থাকবে।
হুম, যতগুলো কালার বলেন সবগুলো কালারই আমার এখানে।
আর হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো মাধবদী গরুহাটা ইভা ফেব্রিক্স। আপনার পূর্বেও কিন্তু আমি এই দোকান থেকে অনেক ভিডিও দিয়েছি যা আপনারা দেখছেন। তো আজকে কিন্তু অনেকদিন পর আমি চলে আসলাম এই ইভা ফেব্রিক্সে, গরুহাটা মোড়ে একদম এই ই মার্কেটে, আপনি হাসেম আলী মার্কেট। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের গজ কাপড় আপনার পাইকারি পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিতে চান তারা এই শপটিতে আসবেন। দেখেন হাজার হাজার গজ কাপড় আছে কিন্তু, এগুলো দুই হাত বহরের, আর এগুলো কিন্তু ডিজিটাল উপরে, এগুলো ডিজিটাল, এই যে সব ডিজিটাল। ইচ্ছা করলে এগুলো থেকে পনেরো গজ, দশ গজ, বিশ গজ করে কেটে নিতে পারবেন। আর এই দেখেন এই যে এগুলো হলো বেক্সি, এখানে অসংখ্য বেক্সি কালেকশন, এই যে উপরে সব বেক্সি, দেখেন এগুলো সব বেক্সি, ডিজিটাল প্রিন্টের বেক্সি এগুলো। দেখেন এই যে দুই হাত বহর এবং এই দেখেন এক কালার, এক দোকানে সবই আপনারা পেয়ে যাবেন। গজ কাপড়ের তিন চারটা কোয়ালিটি আছে, পাঁচটা কোয়ালিটি আছে, সবই কিন্তু এক দোকানে পেয়ে যাবেন, যা আমরা ভিডিওতে দেখাবো। দেখেন এই যে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
তো ভাই হ্যাঁ, অনেকদিন পর আবার চলে আসলাম, ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখছে। তো এই আপনার দোকানের নামটা আসে ঠিকানা আমার ভিউয়ার্সে বলে দেন প্রথমে।
হুম। দোকানের ঠিকানা হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, এখানে এসে বলবেন যে আমি মাধবদী বাজার গরুরহাট যাব, হাজী মোহর আলী মার্কেট।
হ্যাঁ হ্যাঁ গরুহাটা। হুম হুম
এসে পার্শ্ববর্তী দোকান আছে বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো। আর দোকানের নাম হলো মেসার্স ইবা ফেব্রিক্স, প্রোপাইটার মোহাম্মদ আলমগীর মিয়া, ঠিক আছে।
এই বা ফেব্রিক্স, এই বা ফেব্রিক্স। হ্যাঁ হুম
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন।
হুম
সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, এখানে আইসা হাইটে আসলে লাগে পাঁচ থেকে ছয় মিনিট, রিক্সা আসলে আপনার তিন থেকে চার মিনিট সময় লাগে, ঠিক আছে।
হ্যাঁ
মাধবদী বাজার গরুরহাট হাজী মোহর আলী মার্কেট।
মহারাল মার্কেট।
জি। আর আমার এখানে আপনার কোয়ালিটি হলো বেক্সি বয়েল, আশি সুতার বেক্সি বয়েল, তারপর হলো ডিজিটাল প্রিন্ট, আশি সুতার ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এই যে ডিজিটাল এগুলো, হুম
তারপর হলো দুই হাত পানার গস কাপড়, হ্যাঁ, বয়েল পবিন এক কালার। তারপরে হলো পাকিজার লিলেন, এই যেগুলো হলো লিলেন।
লিলেন কাপড়, লিলেন এগুলো।
এখন দেখাবো দুই হাত পানার গস কাপড়, সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা, আমি একটা কথা, সর্বনিম্ন ভিউয়ার্সটা কত টাকা মাল কন্ডিশন নিতে পারবে?
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, হ্যাঁ।
কন্ডিশন এক হাজার, এক হাজার
আর বিশেষ করে খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ পাইকারি সেল।
সর্বনিম্ন,
হ্যাঁ, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে। আর এক একটা থেকে দশ গজ বিশ গজ করে কেটে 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 মালগুলো আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
মানে মিলে দিলে সব কোয়ালিটি থেকে মিলে দিলে
সব কোয়ালিটি মিলে আপনার সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে।
দশ হাজার টাকা। কেউ যদি দুই চার হাজার টাকা মাল নেবেন তারা ফোন দেবেন না।
আর উপরে এক লাখ, দুই লাখ, পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পনেরো হাজার, হ্যাঁ নিতে পারবেন, আমি দিতে পারবো। আর কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, আমাকে কনফার্ম করবেন যে আমি মালটা তুলবো, এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
এখন কোনো কথা হবে না, সম্পূর্ণ মাল দেখানো হবে, সম্পূর্ণ ঈদ কালেকশন, যা যেটা পছন্দ লাগে সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এই যে দুই হাত পানা গস কাপড় অরবিন্দু,
তো ঈদের আগে তারা অরবিন্দ গজ কাপড়
জি জি, এগুলো হলো সম্পূর্ণ অরবিন্দু দুই হাত পানা গজ কাপড়, অনলি পঞ্চান্ন টাকা গজ। এই যে ব্রাদার্স, ঠিক আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
ব্রাদার্স। হুম
এখন যা দেখাবো সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে এখনো পট্টি খুলি নাই ভাই।
হুম
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে লাগবে।
এই ব্রাদার্স,
এই দেখেন, এই যে দেখেন অনলি পঞ্চান্ন টাকা গজ, সম্পূর্ণ ঈদ কালেকশন।
সেম ব্রাদার্স থাকবে, অরবিন্দ থাকবে। অনলি পঞ্চান্ন,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন।
পঞ্চান্ন টাকা গজ।
জি ভাই, পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
রং কষের ব্যবহারে রং কস গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে দেখেন
দুই হাত বহর মাত্র পঞ্চান্ন টাকা। সর্বনিম্ন দশ গজ কেটে নিতে পারবেন।
সম্পূর্ণ পাইকারি সেল, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখেন এই যে আমি কিন্তু ক্যামেরা ধরছি, আপনারা এইভাবে স্ক্রিনশট দেবেন কিন্তু যা যেটা পছন্দ হয়।
এই যে দেখেন, এই দেখেন
এই দেখেন, এই যে
সম্পূর্ণ ঈদ কালেকশন।
হুম
এই দেখেন
এই যে প্রত্যেকটা কালার আছে না ভাই?
প্রত্যেকটা মালের ভাই চারটে করে ক্লাস, জাস্ট আমি একটা করে দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা করে দেখাচ্ছি।
এই দেখেন, এই যে
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করলে দেখা যাচ্ছে ভিডিও কলের মাধ্যমে আমরা দেখে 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 হ্যাঁ এগুলো নিতে পারবেন।
হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন দুই হাত বহরের সুতি সুতি প্রিন্টের।
দুই হাত পানা গজ কাপড় অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা বাটিক প্রিন্ট
প্রত্যেকটা রোলের মধ্যে আপনি ষাট গজ করে আছে, ঠিক আছে।
তাই না? হুম
এখান থেকে আপনার দশ গজ, পনেরো গজ, বিশ গজ, অনেকে বলে ভাই আমাকে থান টু থান ধরে দেন পাইকারি, হ্যাঁ আমি দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা,
অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে, সম্পূর্ণ গ্যারান্টি।
অনলি পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন টাকা।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ ঈদ কালেকশন,
হুম রং কস গ্যারান্টি থাকবে এগুলো। আর বড়ি কিন্তু এগুলো ভারী বড়ি, কাপড়ের কোয়ালিটি কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
অনলি পঞ্চান্ন টাকা গজ এবং ঈদ কালেকশন।
হুম
এই যে দেখেন পঞ্চান্ন টাকা গজ ঈদ কালেকশন।
পঞ্চান্ন।
এই যে দেখেন,
এই যে
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখে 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 নিতে পারবেন। এই যে দেখেন দুই হাত পানা গজ কাপড় অনলি পঞ্চান্ন টাকা গজ।
হুম
এখন দেখাবো সম্পূর্ণ আড়াই হাত পানার বেক্সি বয়েল।
আর হাত পার
আড়াই হাত পানার বেক্সি বয়েল অনলি পঁচাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ ঈদ কালেকশন।
অনলি পঁচাত্তর,
এই যে দেখেন অনলি ঈদ কালেকশন।
অনলি পঁচাত্তর টাকা কিন্তু বেশি বয়েল আড়াই হাত বহরের।
জি বেক্সি বয়েল পঁচাত্তর টাকা গজ, আশি সুতার বেক্সি বয়েল ভাই এগুলো।
হিজাবের জন্য কিন্তু ছোটো প্রিন্ট, ছোটো ফুল, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার আছে।
দেখেন পাতা ডিজাইনের মধ্যে
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। এই যে
এই যে দেখেন
মাত্র কত ভাই এটা?
পঁচাত্তর টাকা গজ, আশি সুতার বেক্সি বয়েল, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
পঁচাত্তর টাকা।
এই যে দেখেন
পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা, পঁচাত্তর। এই যে দেখেন অনলি পঁচাত্তর টাকা গজ।
মাত্র পঁচাত্তর টাকা, মাত্র। একটু পরে আসেন, একটু পরে, একটু, এই দেখেন মাত্র একটু পঁচাত্তর টাকা।
এই যে দেখেন সমস্যা নেই, আসুক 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 আসুক। এই যে দেখেন অনলি পঁচাত্তর টাকা গজ।
এই এই আসেন, এই দেখেন, এই যে
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর টাকা পেয়ে যাবেন আপনার এগুলো।
এই যে দেখেন,
এই দেখেন এগুলো
এই দেখেন পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর টাকা। হুম, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে দেবেন।
এই দেখেন পঁচাত্তর টাকা গজ। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, এই যে এগুলো
অনলি পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর। এই যে দেখেন, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, এই যে, এই যে হালকা কালার, গাঢ় কালার, সব কালার কিন্তু আছে, কালারের কোনো শেষ নেই, যা যেটা পছন্দ হয়।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে,
মাত্র পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর টাকা গজ।
হুম
এই দেখেন যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম
সম্পূর্ণ ঈদ কালেকশন অনলি পঁচাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন সম্পূর্ণ ভাই ঈদ কালেকশন।
হুম
এই দেখেন
অসংখ্য গজ কাপড় কালেকশন কিন্তু এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। দোকান ভরা মাল, যা এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার পিস, যে যতটুকু নেন, যত পরিমাণ নিতে চান সবই কিন্তু ওনারা দিতে পারবে, কারণ আমাদের গোড়াউনে কিন্তু পর্যাপ্ত মাল কালেকশন আছে। এই দেখেন, এই যে, এই যে মাত্র পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর টাকা গজ। এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট, এটা হলো নব্বই টাকা গজ, সম্পূর্ণ ঈদ কালেকশন।
ডিজিটাল দেখেন, নব্বই টাকা ডিজিটাল,
এই দেখেন ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ডিজিটাল নব্বই টাকা।
এই দেখেন নব্বই টাকা গজ, আশি সুতার ডিজিটাল প্রিন্ট। এই দেখেন, এই দেখেন,
এই দেখেন প্রত্যেকটা কালার মানে অনেক সুন্দর কালার, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই যে ডিজিটাল প্রিন্ট
এগুলো কিন্তু আড়াই হাত বহরে ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র নব্বই টাকা গজ।
অনলি নব্বই টাকা গজ। এই দেখেন
এই দেখেন,
চারোটা কালার আছে, এই ডিজিটাল সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। এই যেগুলো সম্পূর্ণ ডিজিটাল, যা দেখতেছেন সব ডিজিটাল ভাই।
এই যে ডিজিটাল
এই এই দেখেন ডিজিটাল প্রিন্ট অনলি নব্বই টাকা গজ।
অনলি নব্বই।
এই দেখেন নব্বই, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন, এই যে এগুলো সব কিন্তু ডিজিটাল। দেখেন কত সুন্দর, কত সুন্দর সুন্দর কালার ডিজাইন দেখেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখে দেখে নিতে পারবেন,
স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে দেখেন
ঠিক আছে। ডিজিটাল প্রিন্ট অনলি নব্বই টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
এই হুম
হ্যাঁ দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, এই যেগুলো সব ঈদ কালেকশন। এই যে দেখেন
হুম
তারপরে হলো লিলেন, এই যেগুলো লিলেন, এগুলো ষাট ইঞ্চি পানার পাকিজার লিলেন।
লিলেন, হুম লিলেন, হ্যাঁ হ্যাঁ লিলেন।
এদিকে আসেন,
আচ্ছা লিলেনগুলো, হুম
এগুলো যা দেখতেছেন ইউজ পরিমাণ কালার আছে, এই যে দেখেন
ছোটো প্রিন্টের মধ্যে আর স্টেপের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর লিলেন।
ছোট পিন বড় পিন সবই আছে, সম্পূর্ণ মার্সেলাস এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট।
এটা হলো সাড়ে তিন হাত বহর না, মানে ষাট ইঞ্চি বহর এগুলো।
এগুলো ষাট ইঞ্চি পানা, ঠিক আছে।
দেখেন ছোটো ফুলের মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো সব আপনার পাকিজা মাল।
এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর বলে, কিন্তু ষাট ইঞ্চি না, ষাট ইঞ্চি না বা চুয়ান্ন ইঞ্চি, ষাট ইঞ্চি পানা কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ষাট ইঞ্চি পানা, ষাট ইঞ্চি পানা। এগুলো হলো একশো দশ টাকা গজ।
একশো দশ টাকা গজ এই লিলেনগুলো পেয়ে যাবেন।
জি।
দেখেন এই যে বল প্রিন্টের মধ্যে বিভিন্ন ডিজিটাল, মানে
আর ওই যে বেক্সি বয়েল যেগুলো
এই যে, আর এগুলো হলো বেক্সি বল, বেক্সি বল হলো দেখেন এই যে কত কালার, এরকম কিন্তু ক্যামেরা আমি যেভাবে ধরছি আপনার কাছে এই হোয়াটসঅ্যাপে কল দিলে কিন্তু হ্যাঁ ওই দেখেন এই যে,
পঁচাত্তর টাকা গজ, হিউজ পরিমাণ কালার আছে। তারপরে ওই যে আমার গোডাউনে দেখেন, ওই জুম করে দেখান, ওইখানে যান, ঠিক আছে।
হুম এগুলো। তারপরে ভাই এক কালার, এগুলো ডিজিটাল নব্বই টাকা গজ এগুলো।
এগুলো হলো ডিজিটাল প্রিন্ট, এগুলো হলো নব্বই টাকা গজ, দুই হাত পানা গজ কাপড়।
হুম
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন বা ভিডিও কল দিবেন, আমি মালগুলো দেখে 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 নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ এক কালার।
এক কালার বয়েল পবলিন, পবলিন হলো পঞ্চান্ন টাকা গজ, বয়েল হলো চুয়ান্ন টাকা গজ, সম্পূর্ণ মার্শালাস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো হলো ভয়েল, এগুলো চুয়ান্ন টাকা গজ। এই দেখেন ভয়েল বিশ গজের থান থাকবে।
হুম, যতগুলো কালার বলেন সবগুলো কালারই আমার এখানে ইনশাল্লাহ আছে।
আর এগুলো হলো পপলিন, যে যে কালারগুলো চায় দিতে পারবেন, কেটে নাই না।
পপলিন হলো তিরিশ গজের থান নিতে হইব, এটা কোনো কেটে নাই। আর বয়েল হলো বিশ গজের থান নিতে হইব।
এটা পঞ্চান্ন, পপলিনটা পঞ্চান্ন, ভয়েলটা চুয়ান্ন।
জি জি, চুয়ান্ন।
এই দেখেন
আর দুই হাত পানা গজ কাপড় পঞ্চান্ন, ডিজিটাল পিন নব্বই, ঠিক আছে।
নব্বই।
বেক্সি বয়েল পঁচাত্তর, আর লিলেন হলো ষাট ইঞ্চি পানা, এটা হলো একশো দশ।
এই যে বেক্সি বয়েল এদিকে পঁচাত্তর, একশো দশ।
জি ভাই,
এই দেখেন এই যে এগুলো সব কিন্তু বেক্সি বল। দেখেন এই আড়াই হাত পানার মধ্যে বেক্সি বলগুলো, যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট পাঠাবেন আর নাহলে ভিডিও কল দেবেন, ঠিক আছে না ভাই?
ঠিক আছে, হ্যাঁ।
তো আজকে পর্যন্তই। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।